শীত তো প্রায় দোরগোড়ায়, ফুলকপি কম বেশি সবার বাড়িতেই কিন্তু এখন চলে এসেছে। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ একটি ফুলকপির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। বাড়ির মেনুতে তো রাখতেই পারেন, ভোগের প্রসাদ হিসাবেও কিন্তু এই ফুলকপিটি রাখতে পারেন। নমস্কার বন্ধুরা, Tasty Dishes by Ruma চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফুলকপির তরকারিটি করার জন্য ফুলকপিগুলো আমি অল্প নুন দিয়ে ভাপিয়ে নেব। জল থেকে ছেঁকে ঠান্ডা হতে দেব। এবার কড়াতে একটু বেশি পরিমাণে তেল দিয়ে একটু বড় করে কেটে রাখা আলুগুলো বেশ লাল লাল করে ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গেছে। আলুটা তুলে নিয়ে আমি এবার এতে পনির দেব। পনিরটা আপনারা চাইলে দিতে পারেন, আবার না চাইলে এটাকে স্কিপও করতে পারেন। পনিরটাও ভেজে নিয়ে ওই তেলেই আমি ফুলকপিটাও কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব। আলু ফুলকপি ভাজা তেলেই আর অল্প এক পরিমাণ তেল যোগ করব। ফোড়নে দেব গোটা গরম মশলা, জিরে এবং তেজপাতা। একটা বড় মাপের টমেটো আমি কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দেব। অল্প নুন দিয়ে টমেটোটা মিনিট দুয়েকের মতো কষিয়ে নেব। নুনটা দিলে টমেটোটা কিন্তু সহজেই মজে আসে। টমেটোটা দেখুন বেশ মজে এসেছে। এবার কিছু মশলা যোগ করব। দিয়ে দেব এক চামচের মতো আদা বাটা। আদা বাটাটা মিনিট দুয়েকের মতো ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেব হাফ চামচের মতো ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, ঝালটা পরিমাণ মতো দেবেন, আর দেব পরিমাণ মতো হলুদ। অল্প জল দিয়ে মশলাটা আমি আবারও কষিয়ে নেব। মশলাটা কিন্তু বেশ কষানো হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব হিং। হিংটা আপনারা চাইলে আগেও দিতে পারেন, তবে আমি হিংটা পরে দেবো, এতে এর ফ্লেভারটা কিন্তু, এর সুগন্ধটা কিন্তু থেকে যায়। এবার এই মশলার মধ্যেই ভেজে রাখা আলুটা দিয়ে আরও মিনিট দুয়েকের মতো কষিয়ে নেব। আমি কিন্তু মশলার পরিমাণটা কম দিয়েছি, কারণ একটি মশলা আমি পরে যোগ করব, সুতরাং ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। এবার ভেজে রাখা ফুলকপিটাও আমি মশলার মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এই কষানোর উপরেই কিন্তু আপনাদের রান্নাটা নির্ভর করছে। দিয়ে দেব পরিমাণ মতো নুন। সব উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি এই অবস্থাতেই ভেজে রাখা পনিরটাও দিয়ে দেব। আমার মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এতে জল যোগ করব। আমি কিন্তু এখানে উষ্ণ গরম জল ব্যবহার করব। জলটা খুব একটা বেশি দেওয়ার দরকার নেই, যেহেতু সব কিছু ভাজা আছে, সেদ্ধ কিন্তু প্রায় অনেকটাই হয়ে গেছে। ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে আমি দেখে নেব। দেখুন কপি এবং আলুগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। স্বাদের জন্য দিয়ে দেব অল্প পরিমাণে চিনি। আপনারা যদি মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে মিষ্টিটা স্কিপ করতে পারেন। এবার একটি মশলা করে নেব। এর জন্য ফ্রাই প্যানে দিয়ে দেব দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে, তেজপাতা, শুকনো লঙ্কা, জয়িত্রী এবং মহুরি সব কিছু শুকনো খোলায় আমি একটু ভেজে নেব। সুগন্ধ বেরোলে নামিয়ে ঠান্ডা করে নেব। এই মশলাটা যতটা হয়েছে আমি ততটা কিন্তু দিইনি, আমি শুধুমাত্র এক চামচের মতো এই মশলাটা আমি দিয়ে দেব। এই মশলাটা অবশ্যই নামাবার আগে দেবেন। মশলাটা দিয়ে মিনিট দুয়েকের মতো আমি রান্না করব। এক চামচের মতো ঘি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিলে রান্নাটি কিন্তু আমার হয়ে গেছে। ঝোলটা আমি একটু রেখেছি, আপনারা চাইলে আর একটু শুকিয়ে নিতে পারেন। আমি এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেব। 5 মিনিট পরে ঢাকা খুলে দেখে নেব। দেখুন আমার কিন্তু তরকারিটি রেডি। এভাবে একবার ফুলকপি রান্না করে খেয়ে দেখবেন, কমেন্টে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।